Good morning everyone, bangalirandormohol একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। গতকাল রাতের রুদ্ধশ্বাস ম্যাচ দেখার পরে দারুণ সবার একটা অভিজ্ঞতা, সতেরো বছর পরে টিম ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতল। এতদিন পরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, দারুণ একটা ব্যাপার হলো। আর সেখানে ইন্ডিয়ার এইরকম একটা জয়ের হাতছানি। ব্যস্ততার জন্য বাড়িতে রান্নার ভিডিও করাটাও অনেকটা গ্যাপ পড়ে গেছে বন্ধুরা। তো আশা করি একটা ভালো ভিডিও আজকে একটা সুন্দর দিনে, আর এরকম উইকেন্ড স্পেশাল, সানডে স্পেশাল একটা ভিডিও আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো আজকে ভালো কিছু। চলুন তাহলে দেরি না করে চলে যাবো বাজারে। চলে এসছি বন্ধুরা বাজার থেকে, আর এরকম একটা জিনিস পেয়েছে গাছে একটা লেবু, এত সুন্দর গন্ধ। আর এদিকে কিন্তু রোববারের আমাদের ব্রেকফাস্ট এদিকে রেডি। আজকে তৈরি করা হয়েছে এটা সয়াবিন আলু দিয়ে একটা দারুণ সুন্দর একটা তরকারি। এই সয়াবিন আলুর তরকারিটা আপনাদের ভিডিও দেখালাম না, এর আগে একটা দেখিয়েছিলাম খাসির মাংসের চর্বি দিয়ে সয়াবিনের তরকারি, তার জন্য এটার পুরো ভিডিও দেখালাম না। গন্ধ বেরোচ্ছে হচ্ছে লেবুটার, ও সেই গন্ধ, সেই
এক টুকরা খাবি ওকে?
দারুণ সুন্দর গন্ধ, দারুণ। মানে একটু টুকরো কাটলেই এটা কিন্তু সবার হয়ে যাবে, এত গন্ধ। মানে এটা ওই একদম দেশি গন্ধরাজ লেবুর যেরকম একটা গন্ধ, সে অনেক আগে, সে একটা অনেক বছর পর এরকম হয়েছে একটা গাছে। দিনে যে ভিডিওটা দিয়েছিলাম মাঝে একটু গ্যাপ পড়েছিল, সেটা যারা দেখেননি অবশ্যই একবার ফলো করুন। যে তখন দেখেছিলাম এই সোয়াবিন তৈরি করাটা খাসির মাংসের চর্বি দিয়ে, দারুণ টেস্ট হয়েছিল বন্ধু, দারুণ। সেই tinkonaparatha একদম খুব খাস্তা হয় পরোটাগুলো, মুচমুচে, দারুণ টেস্ট। টুপটুপও চলে এসছে। আর এদিকে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্ট করার পরে আজকের রান্নাটা পরে দেখাচ্ছি, তারপরে দেখি কি হচ্ছে।
ছিঁড়ে
ছিঁড়ে দিতে হবে ওকে, একটু ছিঁড়ে দাও।
তুমি না
মামা দিলি, আগে একটা খাও, তারপর ছিঁড়ে দেবো একটা। হ্যাঁ,
একটু লেবু নিয়ে নিয়েছে,
নিয়েও নিয়েছি, মানে মেখেও নিয়েছি।
মেখেও নিয়েছে।
পুরো মেখে দিয়েছো?
এটা ঝোল খাবো আমি।
ঝোল খাবে। টেস্টিটা দেখো তো কেমন সেন্ট,
আমি একবারে এটা দিয়ে খাবো।
বাহ। হ্যাঁ
ডাল দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে
হুম, যে কোনো কিছু। আমি বাংলাদেশে গিয়ে বিরিয়ানির সঙ্গে গন্ধরাজ লেবু দিয়েছি।
কি বলো?
হেবি সুন্দর। হ্যাঁ খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এটা দিয়েছে ব্ল্যাক সল্ট।
আমার দেবে না?
না আমি দিচ্ছি একটু বিশেষ
ল্যাপটপ জানো না?
এই যে সবাই বলেছে।
হুম।
তুমি পেঁয়াজ খাবে? পেঁয়াজ খাবে?
হুম, একটু লেবু দিয়ে দিলে ভালো লাগে।
ভালো লাগে না টেস্টটা? খুব সুন্দর গন্ধ, মানে মেনলি হচ্ছে টেস্টের থেকেও গন্ধটা বেশি ভালো। দেশি লেবু গন্ধরাজ, এটা জুড়ি মেলা ভাত, দারুণ। এই যে
একজন একটা লেবু দিয়েছিল, ঠিক আছে, ওই লেবুটা যখন কাটা হয়েছে কাটা
টুকটুক খুব ভালো খায়।
দশ টাকা নিয়েছে না পাঁচ টাকা?
হয়েছে
হুম,
দশ টাকা না পাঁচ টাকা?
যখন কাটা হয়েছে।
ও ওইটা নিচ্ছে।
আমাদের বাড়ির এটা।
হ্যাঁ এটা তো ওই বাড়ির গাছের থেকে।
ও তুমি আমারও লঙ্কা দিলা?
হ্যাঁ তোমার বোনকে।
আমি খেয়ে যেতে পারলাম।
হ্যাঁ পেঁয়াজ দেবো।
আমি পেঁয়াজ খাবো।
তুমি লঙ্কা খাবি?
পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা তো দিয়েছো।
বাইরে মিনিমাম এই লেবুটা,
আমাদের গাছের লেবুর গন্ধটাই দেখবে আলাদা। হ্যাঁ
বাইরে এই লেবুটার দাম কম করে নাই নাই করে কুড়ি টাকা।
লঙ্কা তো আছেই আমার কাছে।
এত বড় একটা লেবু, এত বড় একটা লেবুর দাম কুড়ি টাকা কম হয়ে।
আমাদের একজন দিয়েছিল লেবু, ওই হাইব্রিড লেবু, মানে লেবুটা খাওয়ার সময় জাস্ট একটু ইসে ছিল, কিন্তু এরপরে না পুরো মনে হচ্ছে মানে একদিন যদি কেটে টুকরোটা রেখে দিলে পরের দিন কোনো লেবুর টেস্ট পাওয়া যাচ্ছে না,
হ্যাঁ হুম, হ্যাঁ, রস বেশি,
এই দেখ, এটা খেয়ে দে, খেয়ে দে, খেয়ে দে,
রস বেশি আর সব ভালো।
মুখে দিয়ে দেখ, দারুণ খেতে,
এই যে হুম
আমার আমার
তাই না?
হুম, হেভি টেস্ট, হেভি টেস্ট।
এই স্পাইডার কোথা থেকে আসলো?
ঠিক আছে ভাইরা, ব্রেকফাস্টের পরেই চলে আসলাম কিচেনে, আর এদিকে কিন্তু তৈরি করে নেওয়া হচ্ছে দারুণ সুন্দর একটা চিকেন recipe হবে আজকে। তো চিকেনও হবে, তার সঙ্গে কিন্তু মাছও হবে। মাছটা অলরেডি কিন্তু ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
দারুণ সুন্দর দেখুন কাতলা মাছটা, এই কাতলা মাছ আজকে একটা খুব সুন্দর recipe আপনাদের সামনে দেখাবো। তার সঙ্গে হবে চিকেন, একদম রোববারের জমজমাটি বাজার। এদিকে মেখে নেওয়া হচ্ছে নুন আর হলুদ দিয়ে, তাই তো?
হুম হ্যাঁ মেখে কিছুক্ষণ
মেখে কি এটা রেখে দেবে?
এটা দেবো।
রেখে দেবো।
আচ্ছা,
না
একদম সুন্দর নুন হলুদ দিয়ে মাখানোর পরে এখানে কিন্তু চিকেনের জন্য নিয়ে নেওয়া হয়েছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সঙ্গে এই ডুমো ডুমো করে রাখা আলু, আর নিয়ে নেওয়া হয়েছে টমেটো।
তো এই আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আগে, আচ্ছা পেস্টটা আজকে করে নেওয়া হবে মিক্সিতে, তারপরে করা হবে পুরো একদম দারুণ একটা মাংস। মেঘাচ্ছন্ন বাইরে আকাশ, তার সঙ্গে সেই গরম, আর এই গরমের মধ্যে চলে এসছে একটা ডেলিভারি আইটেম। তো চলুন এটাও আপনাদের আজকে দেখিয়ে দেবো কি আসলো। যেটা চলে এসছে চলুন আপনাদের দেখাই কি কি এসছে, কি এসছে। এটা একটাই জিনিস, চলুন।
দেখতে কিন্তু দূর থেকে মনে হচ্ছে বাটি, চারটে বাটি।
এটা খালি বলো কি এটা, বন্ধুরা এটা দেখে বলুন কি জিনিস
এটা কি?
এটা মধ্যে বাটি।
এটা, কি এটা? হচ্ছে ওয়াশিং মেশিনে পায়াতে থাকবে, তাহলে কি হবে, যাতে না নড়ে, এগুলো যেরকম আটকে যায় চাপে, আর তাতে এটা চারটে পায়ে থাকবে যাতে ভাইব্রেশনটা না হয়।
যাতে না নড়ে।
চলো একবার এখন দেখিয়ে দিই ওয়াশিং মেশিনের ওখানে কিরকম থাকে এগুলো।
টুপটুপ পড়াশোনা করছে আর আমরা কাজ করছি, আর টুপটুপ পড়াশোনা করছে স্কুলের কাজ। চলো পাপা ওখানে কি লাগাবে আমরা দেখি কি।
হুম,
না এটা আমি দেখাই ওনাদের যে কিভাবে সেট হয় আর কি।
হুম
আমিও
চলুন দেখাই এখন,
সেটাই।
তো চলবো।
হ্যাঁ
আমি চলো। এই চলে আসলাম আমাদের ওয়াশিং মেশিনের সামনে। ওয়াশিং মেশিনটা খুলে রেখেছিলাম, ওয়াশ টোয়াশ হলে না তখন খুলে রাখতে হয়। আর এইগুলো হচ্ছে ওয়াশিং মেশিনের পায়াতে যাবে। এই যে দেখুন চারটে পায়াতে এরকম সেট হয় তলায়। এটাকে তুলে করতে হবে, তাহলে কি হবে, যখন এটা মানে শুকোয়, শুকনো হয়, মানে এটা হচ্ছে এটা ড্রাই মোড, ড্রাই মোড দেওয়ার সময় তখন এটা খুব জার্কিং করে, মানে ভাইব্রেশন হয়। এবার সবসময় অল্প অল্প তো একটু এগিয়ে টেগিয়ে যায়, তো এটা থাকলে কি হবে, চেপে বসে থাকবে এগুলো। পরে সেট করে দেখাবো, এখন এগিয়ে যাই। রোববারের রান্নাতে প্রথমেই আমরা তৈরি করে নিচ্ছি কিন্তু মাছটা, যেটা একটু আগেই ভেজে রেখে দেওয়া হয়েছিল। আর এবার মাছের জন্য মশলা তৈরি করে নেওয়া হচ্ছে। তার জন্য নিয়ে নেওয়া হচ্ছে জিরে। সব মিক্সার গ্রাইন্ডারে এগুলোকে পেস্ট করে নেওয়া হবে। এর সঙ্গে নেওয়া হচ্ছে রসুন, দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা, এবার তার সঙ্গে আদা, সামান্য একটু পেঁয়াজ। তো আজকের কাতলা মাছটা তৈরি করার জন্য এদিকে নিয়ে নেওয়া হচ্ছে যেমন মশলাগুলো মিক্সার গ্রাইন্ডারে, তার সঙ্গে এই দেখুন বাড়ির দই। তো আজকে কি হবে এটা?
দই কাতলা।
দই কাতলা।
হুম
তো এই যে বাড়িতে দেখুন দই পাতা আছে, এটা এত টেস্ট, মানে আমরা আজ মাংসতেও দই দেবো, এই মাছেও দই দিচ্ছি। তো বাড়ির দই, এই টক দই খুব টেস্ট। আর সর পড়েছে দেখুন, এই যে এই দেখুন, এই যে সরটা দারুণ। এই যে সরটা পড়ে উপরে, এটাকে না সব সময় এরকমভাবে তুলে নিতে হয়। সব সময় সর দই যখন দই ফেটিয়ে ফেটিয়ে দেবেন মাছ বা মাংসে, আর দইটাকে এইভাবে তুলে নিতে হয়। আর তুলে নেওয়ার পরে এই যে সরটা, এটাই কিন্তু কোনো রান্নায় দেবেন না অবশ্যই, যাতে মনে করে এত মোটা সর একবারে তোলা যাবে না। এটাকে না এরকম আপনারা কেউ রান্নায় দেবেন না, রান্নায় বা অন্য কোনো কিছুতে না। এইটাকে শুধুমাত্র একটু ব্ল্যাক সল্ট ছড়িয়ে সোজা মুখে। একটা আলাদাই স্বাদ, টেস্ট, গন্ধ। হুম, এই যে বিড়াল চলে এসছে দেখো, এই দেখো বিড়াল চলে এসছে, মাছের তেল খাবে। এই যে বিড়াল মাছের তেল খাবে, এই যে ওই দেখো কি করছে, মাছ একটু ভেঙে ভেঙে খাচ্ছে। হুম, কি করছে, দইতে চুবিয়ে চুবিয়ে মাছ খাচ্ছে। আচ্ছা চলুন তাহলে পুরো রান্নাটা দেখে নিই। নিয়েছে তারপরে কি দই কেমন? আরে বাবারে, দইয়ের শটটা টেস্টি। চলো করতে বসো এবার। হুম, হয়ে গেল, আরেকটা হবে। মিক্সিতে আরেকবার দিয়ে দেওয়া হচ্ছে একটু গরম মশলা, গোটা গরম মশলা একসঙ্গে পেস্ট করে নেওয়া হবে।
হুম
মশলা করা হচ্ছে। আর এদিকে কড়াইতে আমাদের দই কাতলা তৈরি করার জন্য দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। গরম মশলা গরম গুঁড়ো করে নেওয়ার পরে এবার দিয়ে দেওয়া হলো পেঁয়াজ। মশলা সব পেস্ট করে নেওয়া হয়েছে। এবার গরম তেলে দিয়ে দেওয়া হচ্ছে আগে টমেটো।
টমেটোটা পেস্ট করে মানে ভেজে নেওয়ার পরেই দিয়ে দেওয়া হলো পেস্ট করে রাখা আদা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজের আর গরম মশলার পেস্ট। তাহলে আমাদের পেস্টে দেওয়া হয়েছিল আদা, কাঁচা লঙ্কা, রসুন, গরম মশলা, জিরে পেস্ট।
রসুন, গরম মশলা, জিরে,
এটা হচ্ছে লবণ,
লবণ,
হলুদ। ভাজা ভাজা হওয়ার পরে মশলার জলটা দিয়ে দেওয়া হলো মশলা কষানোতে। হচ্ছে মাছের মশলা, আর এদিকে কিন্তু মাছের আলু আর মাংসের আলু একসঙ্গে ধুয়ে নেওয়া হলো, এটাকে ভেজে নেওয়া হবে একসঙ্গে। দুটো কড়াই বসে পড়লো। দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। এই সর্ষের তেলে মাংসের আলু আর মাছে দেওয়ার জন্য যে আলু সেটা ভেজে নেওয়া হবে, ছড়িয়ে রাখা হয়েছে। কষানো হচ্ছে আর আলু ভাজা হচ্ছে, ততক্ষণে আমাদের মাংসের মশলাটা মিক্সিতে পেস্ট করে নেওয়া হচ্ছে।
মাংসের মশলা
ওই সেম জিনিস, কি কি আদা রসুন,
দেওয়া হলো আদা, রসুন, কাঁচা লঙ্কা,
আদা রসুন আর কাঁচা লঙ্কা আগে পেস্ট করে নেবে। এবার তেল গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হচ্ছে আলুগুলো।
এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম।
হয়ে গেছে। এবার ভেজে রাখা এই ছোট ছোট আলুগুলো মাছের জন্য দিয়ে দেওয়া হলো। এবার বাড়িতে পাতা টক দই কাতলা মাছের মশলাতে দিয়ে দেওয়া হলো। মাংসটা জন্য আলু ভাজা হয়ে গেছে, এবার তার মধ্যে দিয়ে দেওয়া হলো আজকে পেঁয়াজ। দেখুন নতুন রকমের চটজলদি রান্নার একটা দারুণ, কিন্তু টেস্ট ভালো হবে। চটজলদি রান্না করলেই যেটা সেটা অত ভালো টেস্টি হয় না, একদমই না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। সেটা সুন্দর কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে জল। তার জন্য যে ঝোলটা একদম ফুটে গেছে, তার মধ্যে আমাদের কাতলা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
মাছটা দিলে কি মাছটার মধ্যে এখন রসটা ঢুকবে আস্তে আস্তে।
এবার দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলা। খুব সুন্দর দেখুন আমাদের দই কাতলাটা একদম রেডি, দারুণ লাগছে দেখতে, আর তেমনি একটা সুগন্ধ, খুব ভালো।
চটজলদি আপনারা আলু দিয়ে কাতলা মাছ আর দই সহযোগে দারুণ টেস্ট হবে, বানিয়ে নিন। যে কোনো সময় যে কোনো জিনিস দিয়ে খাওয়ার খুব ভালো। দুই কাতলা তো রেডি হলো, আরেকদিকে তৈরি হচ্ছে কিন্তু আমাদের মাংস। চলুন তাহলে এবার মাংস পুরো রান্না হওয়াটা দেখে নিই। পেঁয়াজ আর আলু দুটোই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলুটা তুলে রাখা হচ্ছে, নাহলে কিন্তু আলুটা গলে যাবে, কারণ পুরো আলুটাই হচ্ছে চন্দ্রমুখী আলু। কালারটা দেখে মনে হচ্ছে বিরিয়ানি তৈরি করে খেয়ে নি। আহা, আজ তো রবিবার है दोस्त, तू रविवार कहाँ चला जाता है। তৈরি করা পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেওয়া হলো। মশলা কষানোর সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে লবণ।
এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আগে হলুদটা দিয়েছিলাম বেশি করে, তাই একটু কমই দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা একটু সুন্দর হবে লাল লাল। সবটাই তো কাঁচা লঙ্কা দিয়ে এমনি করা। এবার ঘরে পেতে রাখা টক দই এর মধ্যে দিয়ে দিই।
দই দেওয়াতে কালারটাও একদম চেঞ্জ হয়ে যায়, তার সঙ্গে কিন্তু একটা আলাদাই টেস্ট। মাছটাও দেখতে মানে লাগছে দারুণ, তেমনি মাংসটা হবে।
মিক্সিতে করে নিয়েছিলাম, তার একটু লেগে থাকা মশলাগুলোকে জলে ধুয়ে দিয়ে দিলাম। এবার এই মশলার মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। আজকে আর মশলা কষিয়ে মাংস দেবো না, মাংসটা দিয়ে একেবারে তার সাথে মশলাটা কষাবো। গাছের গন্ধরাজ লেবু, সেই লেবুর চোকলাটা আমরা সেটা একটু মাংসে দেবো।
সকালে ব্রেকফাস্টের সময় যখন দেখিয়েছিলাম,
খুব সুন্দর লাগে গন্ধরাজ।
অনেক বছর পরে একবার হলো, আর সেই লেবুটা একদম পাকা অবস্থায় পেয়েছি।
এটা কি হবে? গন্ধরাজ দই চিকেন। আহ, গন্ধরাজ দই চিকেন বন্ধুরা, দারুণ একটা নাম হলো কিন্তু, গন্ধরাজ দই চিকেন।
হ্যাঁ,
সত্যি খুব সুন্দর গন্ধ, মাংসের গন্ধকেও এই হার মানিয়ে ফেলছে। মাংস কিন্তু বেশ কষে এসছে। এবার
এবার আলুটা দিয়ে আরো ভালো করে কষাবো।
মাংসটার কালার কিন্তু দারুণ আসছে আস্তে আস্তে, তাই না?
হুম,
যত কষানো হচ্ছে
তত কালার ভালো হবে।
তত কালারটা ভালো হচ্ছে। বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর এদিকে বাড়ির রোববারের কষা মাংস, দারুণ টেস্ট। মাংসটা তো কষে কষে একদম রেডি হচ্ছেই, তার সঙ্গে এবার দিয়ে দেওয়া হবে একটু গোলমরিচের ঝাল। তো গোটা গোলমরিচ এটা মিক্সিতে পেস্ট করে নেওয়া হলো। গোলমরিচের গন্ধটার জন্যই তো দারুণ দারুণ সুন্দর একটা গন্ধ, ও দারুণ। ও কি লাগছে দেখতে! কোনো জল দেওয়া হয়নি, কিছু হয়নি, একদম কষানো। এবার দিয়ে দেওয়া হচ্ছে গোলমরিচের গুঁড়োটা। গোলমরিচের গুঁড়ো এরকমভাবে পেস্ট করে দেওয়া হলেও দারুণ টেস্ট হয়, দারুণ টেস্ট। এই গোলমরিচের ঝাল দিয়ে মাংস কষালে না এত টেস্ট, এত সুন্দর।
ছোটবেলায় না আমার পিসি যখন অফিসে প্রত্যেক মাসে একবার করে মাংস হতো অফিসে, মানে সবাই মাইনা টাইনা ফেলে মাংস করে সবাই খেত। সেই মাংসটা না গোলমরিচ ঝালের এত সুন্দর, হ্যাঁ ঝালটা ওইটা দিয়ে খুব সুন্দর একটা টেস্ট হতো।
খুব কিন্তু ব্যবহার হতো ছোটবেলায় গোলমরিচের বাটা দিয়ে। হ্যাঁ, মানে ওটা কি খালি গোলমরিচ দিয়ে করতো না, গোলমরিচ দেওয়া থাকতো আর কি।
বলতো গোলমরিচের ঝালের মাংস এরকম বলতো।
আচ্ছা, দারুণ লাগছে, দারুণ। এবার দিয়ে দেওয়া হবে গরম মশলা। গোটা গরম মশলা একবার তখন পেস্টে দেওয়া হয়েছিল, আর এবার কিন্তু প্যাকেটের যে শাহি গরম মশলা এটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এবার ঢেকে রাখবো আমরা। দেখতেই ব্যাপক লাগছে, আর তার সঙ্গেই যে একটা গন্ধ, আর কোনো ঝোল হলো না যে মাংসের, এটা যে একটা আলাদা টেস্ট, দারুণ দারুণ।
না, এবার ঢেকে দেবো মাংসটা।
তো বন্ধুরা একদম রেডি কিন্তু আমাদের আজকের চিকেন কষা। দেখুন তেল বেরিয়ে উফ কি লাগছে দেখতে, দারুণ দারুণ, একদম কষা, কোনো জল নেই কিচ্ছু নেই, তেল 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 একটা চিকেন। কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। ভালো লাগলে এইভাবে রান্না করে বাড়িতে খান আর দারুণ দারুণভাবে ছুটিটা বাড়িতে উপভোগ করুন। বৃষ্টি আসছে আর সেই সময় ঝাল ঝাল দই দিয়ে কষা মাংস দারুণ জমে যাবে। সঙ্গে আমাদের আছে হচ্ছে
খারকোন পাতা বাটা।
খারকন পাতা বাটা, আর সঙ্গে আছে আমাদের দই কাতলা। একটু খেতে বসে পড়েছে সবাই, খেতে বসেছে আস্তে আস্তে। খারকন বাটাটা ভালো।
হ্যাঁ, স্বাদ হয়েছে ভালো,
তোমার মাছটা,
মাছটাও খুব ভালো হয়েছে।
মাছের মধ্যে কিন্তু ওই লেবুর ইসে দেওয়া আছে, গন্ধরাজ লেবু আর সঙ্গে দই, মানে দই কাতলা এরকম দারুণ টেস্ট।
হুম, সে গন্ধ বেরোচ্ছে তো। হ্যাঁ,
এই খারকন পাতা গলা চুলকাচ্ছে নাকি?
না, আমার এখনো এখনো ওই ফোন
একটু একটু লাগছে। আমি তো আবার লেবু চপ, লেবু লেবু আবার
বাড়ির খারকন পাতা, তাই না?
মার তো লেবু চটকেছে।
হুম, তাহলে এইভাবে উপভোগ করুন এই বৃষ্টি মুখর একটা দুপুরবেলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই আনন্দ করে সুন্দর সুন্দর লাঞ্চ বাড়িতে বানিয়ে খাওয়া দাওয়া করুন। নতুন আছে যারা ভিডিওতে, তাদেরকে রিকোয়েস্ট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওকে ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.
আর সুন্দর করে খান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সবাই সুন্দর করে খাবে। Subscribe,
Like,
share, subscribe, comments also.
মাছটা বেশি ঝাল ঝুল হয় না, ভালো।
হ্যাঁ, আমি হালকাই দিয়েছি তার জন্য।
ভালো। অনেকদিন পরে এত সুন্দর মাছটা স্বাদ ছিল।
আর একটু
টুপটুপ তো বলছে আমি মাংস খাবো না, মাছ খাবো। আজকে মাংসটা খেলে দেখবে কত কত টেস্ট আজকের মাংসটাতে, দারুণ টেস্ট।
শেষ।
গোলমরিচ দেওয়া আছে আজকে মাংসে, জানো? গোলমরিচ, দেবী টেস্ট। চলো বাই বাই সোনা, বাই বাই।
এরকম করে একসঙ্গে কষিয়ে মাংস রান্না করলে এটা টেস্ট অনবদ্য বন্ধুরা। পুরো মাংসটা রেডি। ঘি সহযোগে এরকম একটা মাংস এত টেস্টি, এত সুস্বাদু। চলুন এবার বেড়ে নেওয়ার পালা। তো সারাদিন তো ব্লগটা পুরো দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে সারাদিনের পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই এটা লাইক, শেয়ার, কমেন্টস আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পুরো আপনাদের ফ্যামিলি ব্লগটা সামনে তুলে ধরলাম। এরকম ব্লগ আরও আপনাদের সামনে যদি আরও ভালো লাগে অবশ্যই কমেন্টস বক্সে কিন্তু জানাবেন।